নমস্কার বন্ধুরা, আমরা কেমন আছেন সবাই? এখন সকাল সাতটার মতো বাজে, ঘুম থেকে উঠেছি। আজকে একটু দেরিতে উঠলাম, মানে ছটায় উঠে পড়ি। চারিদিকে দেখছি ঘুম থেকে উঠে পাতায় ভর্তি হয়ে গেছে ঝড়ে বৃষ্টি, এখনো ঝিরিঝিরি বৃষ্টি পড়ছে। আমি এখানে কলের দিকে এসেছি, দেখছি আমাদের বাগানে জল উঠে গেছে, বৃষ্টির জল। দেখুন এদিকে বাগানে জল উঠে গেছে। আমি এখানে কলে বসে বসে বাসন মাজছি, বাসনগুলো মাথায় একটু গামছা ঢাকা দিয়ে মেজে নিচ্ছি। আজকে একটু তাড়াতাড়ি আছে, আজকে মা মনসাকে ভাত দিতে হবে, আমাদের কালকে মা মনসার পুজো, তাই একটু তাড়াতাড়ি করে কাজ সারছি। এদিকে রাস্তার দিকে দেখুন, রাস্তার দিকে এদিকে মন্দিরটা কি ভালো দেখতে লাগছে, আর রাস্তাটা ফাঁকা, ঝিরিঝিরি বৃষ্টি, যত লোকজন নেই। মাঠটা দেখুন, চারিদিকে ধান জমিতে ভর্তি হয়ে আছে, সবুজ রং কালারে কি ভালো লাগছে দেখুন, চারিদিকটা সবুজে সবুজ ভরা মাঠ, দেখতে খুব ভালো লাগে। আর বৃষ্টিতে চারিদিকটা যেন মনে হচ্ছে কুয়াশার মতো দেখতে লাগছে। এসব কাজ সারার পরে দুপুরে রান্না তাড়াতাড়ি করে ফেললাম। আজকে এগুলো এই আমাদের দুপুরে রান্না হয়েছে ডাল সেদ্ধ, ঢেঁড়স আলু সয়াবিনের তরকারি আর হুপো ভাজা। এই আজকে দুপুরের খাবার, বেশি কিছু আজকে আর দুপুরে কিছু করিনি, কারণ আবার আমাদের মা মনসা রান্না করতে হবে, অনেক জোগাড় আছে। আর বাচ্চাটার জন্য একটা ডিম সেদ্ধ করেছিলাম। এদিকে মা মনসার রান্নার জন্য আমরা সব আনাজপাতি কাটতে লেগে গেছি। এখানে আমরা কাটছি বসে বসে।
আজ মা মনসার রান্না
এখানে সব ধোয়া ধুয়ে করে রেখেছি সব সবজি।
সবজি কেটে নিলাম, কাটার পরে বাসন যা লাগবে সব ধুয়ে রেখেছি এখানে।
বা এগুলো তো হয়ে গেছে।
সন্ধ্যা দেওয়ার পরে তারপর চাপাতে হয়। দিয়ে দিলাম, সন্ধ্যের হয়ে গেল সন্ধ্যে দেওয়া। এবার আমি মা মনসার রান্না বসাবো। রান্না বসিয়ে দিলাম। রান্নার একটা নিয়ম হলো প্রথমে শাক ভাজতে হয়, তাই আমি শাক কড়াই দিলাম, করলাটা ভেজে নিলাম। করলা ভাজার পর তারপরে সব যে কোনো আনাজ একটার পর একটা ভাজ, শাক ভাজা আর করলা ভাজা করার পরে তারপরে সমস্ত রকম সবজি যা যা আছে একের পর এক ভাজতে হবে, কিন্তু শাক আর করলাটাই প্রথমে ভাজতে হয়। এখন নটা কুড়ি মতো বাজে, আমার সব ভাজাভুজি হয়ে গেছে। এখানে আমি মুগের ডাল মুগের ডাল চালতা দিয়ে করেছি। এদিকে আছে নারকোল ভাজা, কুমড়ো ভাজা, আলু ভাজা। এখানে আছে ওল ভাজা, ঝিঙে ভাজা, হুপো ভাজা, বেগুন ভাজা, করলা ভাজা, সজনে শাক ভাজা, এখানে কাঁচকলা ভাজা, পটল ভাজা। দাঁড়িয়ে দাঁড়িয়ে সেই সন্ধ্যে থেকে আমি রান্না করলাম। আমার এবার খুব পায়ে লাগছে। এবার আমি সব মিটকেসে ভরে দেবো। আর ভাতও করেছি, ভাতের মধ্যে জল ঢেলে দিলাম, কারণ মা মনসা পান্তা ভাত খায়। নমস্কার বন্ধুরা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এই পর্যন্তই, আবার দেখাবে পরের ব্লগে।